আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর ভিডিওটা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে আগাম খবর বা ফলাফল জানার পদ্ধতি, অর্থাৎ যে কোনো কাজের আগাম বা অগ্রিম খবর বা ফলাফল জানার পদ্ধতি। তো এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি যে কোনো কাজের ফলাফল জানতে পারবেন অগ্রিমভাবে, বা যে কোনো কাজ না শুধু যে কোনো কর্ম বলেন, যেটাই বলেন, আপনি যে কোনো বিষয়েরই আগাম ফলাফল অনেক আগেই জেনে রাখতে পারবেন। একটা কাজ আপনি শুরু করবেন বা কারোর বাসায় যাচ্ছেন, সেই ব্যক্তি বাসায় আছে কি নাই, বা আপনি যে কোনো কাজ শুরু করবেন, ওই কাজটা আপনার জন্য ক্ষতিকারক হবে না কল্যাণকারক হবে আপনি আগেই জানতে পারবেন। এবং কি দেখা যাচ্ছে আপনি দূর দেশে কোনো খবর নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনি আগামভাবে খবরটা জানতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। তো আমি এখানে এটা সম্পূর্ণরূপে ব্যাখ্যা সহকারে ভেঙে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে একটা সতর্কীকরণ বার্তা আমি জানিয়ে দিতে চাই আপনাদের প্রত্যেকের জ্ঞাতার্থে। বর্তমান কিন্তু এসব তন্ত্রমন্ত্র বা এসব কবিরাজি বা তান্ত্রিকতা নিয়ে কিন্তু ভালো থেকে বাটপারি মানুষই হচ্ছে বেশি করতেছে, বা ভণ্ড মানুষই কিন্তু এখন বর্তমান বেশি। কারণ তন্ত্রমন্ত্র বা এসব তাবিজাত বা এসব আমালিয়াত গ্রন্থ কিন্তু হচ্ছে বা কিতাব, এসব কিতাব কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। মানুষ হয়তো একটা দুইটা জিনিস হচ্ছে শিখে বা বুঝে এইগুলো ইউটিউবে সারে বা পটর পটর বুলি ফুটায়। তো অনলাইনে কিন্তু এসব পটর পটর বুলি ফুটাইতে কিন্তু হচ্ছে টাকা পয়সা তো লাগতেছে না। তো কিছু সংখ্যক নারীকে তারা কিন্তু টার্গেট করতেছে, তারা মেয়েদেরকে টার্গেট করে, আর এই মেয়েরা এদের ফাঁদে পা দেওয়ার পরে তাদের কাজ করে দিবে, এরকম হচ্ছে একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়। প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পরে তাদের থেকে হচ্ছে পার্সোনাল বা প্রাইভেট ভিডিও নিয়ে থাকে। তো আমার কাছে এমনও খবর এসেছে তাদের হচ্ছে প্রাইভেটে সব ভিডিও নেয় বা বলে উলঙ্গ একটা ছবি লাগবে বা মেয়েদের বীর্য, যেটা আমার মুখে বলতেও বাধা আসতেছে। তো এইভাবে তাদের সাথে হচ্ছে এক কথায় তান্ত্রিক নিজেই ওই পেশেন্টের সাথে, অর্থাৎ ওর ক্লায়েন্ট বা এক কথায় বলতে পারেন যে ওই মেয়ের থেকে হচ্ছে আর কি এসব সেক্সুয়ালি ছবি বা তাদের সাথে হচ্ছে এসব অপকর্ম করতে যায়। তো এইগুলো থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এইগুলো সম্পূর্ণ একটা বাটপারি বা স্ক্যামিং চলতেছে। এক কথায় মনে রাখবেন, আপনার যে কোনো কাজের জন্য সর্বোচ্চ হচ্ছে একটা ছবি লাগতে পারে আর নাম লাগতে পারে। এর অতিরিক্ত যে কোনো ব্যক্তি যদি যেটাই চাক না কেন, আপনার সাথে সরাসরি ভিডিও কলে কথা বা আপনার প্রাইভেট মুভমেন্টের কোনো ভিডিও বা আপনার বডি পার্টসের কোনো ভিডিও চাই, তো ওইগুলো একেবারে সরাসরি চিন্তা ভাবনায় নিয়ে নেবেন যে এগুলো বাটপারি, এখানে সে নিজেও কোনো কাজ জানে না, এগুলো পরবর্তীতে আপনার ওই ভিডিওগুলো নিয়ে তারা ব্ল্যাকমেল করবে। তাদের উদ্দেশ্য মোটেও ভালো না। তাছাড়া যে কোনো ছবি, আমার কথা ছবি যদি হচ্ছে আপনি এখন বর্তমান কিন্তু এই ছবি দিয়েও হচ্ছে Blackmagic করা যায় বা কালো জাদু করা যায়। আসলে এখানে ভিডিও বড় হয়ে যাবে, আমি আমার মূল থিমতে চলে আসি। তো আগাম খবর বা ফলাফল জানার পদ্ধতি, এ পদ্ধতি করার আগে আমাদের হচ্ছে যে সিদ্ধ মন্ত্র এখানে দেখতেছেন, এই মন্ত্রটা হচ্ছে 11,333 বার পাঠ করতে হবে। আমি এখানে কিন্তু হচ্ছে যে লিখে দিয়েছি। তো মন্ত্রটা হচ্ছে, আগে সিদ্ধ মন্ত্রটা হচ্ছে আমরা একবার পড়ে নিই, যে ইয়া কাশিফাল গয়বি ইয়া মানহি আল আকবারিল মুস্তাকবালিয়া। আমি আবারও পড়তেছি, একটু শুনে নেবেন এবং বুঝে নেবেন। সেটা হচ্ছে ইয়া কাশিফাল গয়বি ইয়া মানহি আল আকবারিল মুস্তাকবারিয়া, এটা 11,333 বার পাঠ করতে হবে। তো এটা 11,333 বার পাঠ করতে হবে 7 দিনের মধ্যে, অর্থাৎ 7 দিনের ভিতরে 11,333 বার পাঠ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা শুরু করতে হবে হচ্ছে শনিবার থেকে শুক্রবার পর্যন্ত, অর্থাৎ এই কয়দিনের ভিতরে আপনাকে 11,033 বার পাঠ করতে হবে। তবে এটা পাঠ করার সময় অবশ্যই অজু করতে হবে, অজু করা পূর্বক একটা অন্ধকার ঘরের মধ্যে পড়তে হবে। আর এটা পড়ার সময় হয়তো অনেক সিন্ড্রোম আপনার সামনে আসবে বা ভয় ভীতি পেতে পারেন, তবে ভয় পাওয়ার কারণ নাই। এখানে হচ্ছে আপনার কোনো ক্ষতি সাধিত হবে না ইনশাল্লাহ, বা কোনো ক্ষতির কারণ নাই এখানে। তো এটা হচ্ছে 11,333 বার পাঠ করে নেবেন, পাঠ করলে এটা আপনার জন্য সিদ্ধ হয়ে যাবে। আমি যে বিষয়গুলো বুঝাই এই বিষয়গুলো না বুঝতে পারলে আমার whatsapp-এ নক দিবেন 01878040723। আবারও বলতেছি, যদি কোনো বিষয় হচ্ছে এখানে বুঝতে যদি না পারেন তাহলে whatsapp-এ নক দিয়ে এই বিষয়গুলো জেনে নেবেন, 01878040723। আচ্ছা, তো এটা যখন আমাদের হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ যখন এটা হচ্ছে সিদ্ধি হয়ে গেল, তাহলে আমাদের মূল মন্ত্র যে এটা পড়ে নিতে হবে। আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ইয়া কাশিফাল গয়বি ইয়া মানহি আল আকবারিল মুস্তাকবালিয়া আন্তা আলামুল গয়ুব আকবারিনি মুসবাকন হক্কে আলামে মালাকুত ওয়া জাবারুত। তো এইখানে হচ্ছে এটা যখন সিদ্ধ হয়ে যাবে বা সিদ্ধি হয়ে গেছে, তো ওই রকম অবস্থায় আপনি যদি কোনো ব্যক্তির অবস্থা জানতে চান বা কোনো খবরাখবর জানতে চান বা কোনো কাজের আগাম ভবিষ্যৎ বা ফলাফল জানতে চান, তাহলে সামনে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানির উপরে এই মন্ত্র, এই নিচের যে মন্ত্র, এই মন্ত্রটা হচ্ছে 7 বার পাঠ করবেন। আর অবশ্যই যে কাজের ফলাফল জানতে চাচ্ছেন বা কোনো ব্যক্তির ফলাফল বা কোনো ব্যক্তির অবস্থা জানতে চাচ্ছেন, অবশ্যই তার কথা বা সেই কাজের কথা চিন্তা করে হচ্ছে মন্ত্রটা পড়তে হবে। কিন্তু 7 বার পরে পানির উপর ফুঁক দিবেন, এক গ্লাস পানির উপর ফুঁক দিবেন। ওই পানির মধ্যে যদি আপনি হচ্ছে লাল কোনো ছবি দেখেন, অর্থাৎ লাল কোনো আলো দেখেন, তাহলে এটা ভাববেন আপনার জন্য খুবই ক্ষতিকারক বা এটা করা যাবে না। এক কথায় লাল কোনো আলো দেখলে বা লাল কালার দেখলে, অর্থাৎ পানি যদি দেখেন যে লাল কালার ধারণ করেছে, তাহলে ওই কাজটা করা যাবে না, ওটা আপনার জন্য ক্ষতিকারক। বা যদি জানতে চান যে দূরের কোনো ব্যক্তি হচ্ছে বেঁচে আছে না মারা গেছে, না ভালো আছে না খারাপ আছে, এটা জানতে গেলে ওই একই পদ্ধতি। আপনি লাল দেখলেই ভাববেন ভয়াবহ অবস্থা বা খারাপ অবস্থা। আর যদি সবুজ আলো বা সবুজ রং হয় পানির রংটা কিন্তু হচ্ছে যে মন্ত্রটা পড়তেছে সে ব্যক্তি শুধু দেখতে পারবে বা সে ব্যক্তি বুঝতে পারবে, অন্য ব্যক্তি কিন্তু এটা দেখতে পারবে না। এখন যদি আপনি চান যে আপনি অন্য কারুকে দেখাইবেন, অন্য কারুকে দেখাতে পারবেন না, আপনি নিজে দেখতে পারবেন। তো এটার মাধ্যমে আপনি ভালো মন্দ যে কোনো কাজের <clears throat> ভালো ফলাফল বা খারাপ ফলাফল আগেই উপলব্ধি করতে পারবেন। এই প্রক্রিয়াটাই হচ্ছে আর এক রকম করা যায়, সেটা হচ্ছে রাহু চণ্ডাল হাড়ের উপরে, ওই হাড়ের উপরে 7বার পরে ফুঁক দিলে ওই হাড় যদি ডান দিকে ঘুরতে থাকে তাহলে বুঝতে হবে এটা আপনার জন্য হচ্ছে কল্যাণকর, আর যদি বাম দিকে ঘুরতে থাকে ওইটা আপনার জন্য অকল্যাণকর। বা এটার মাধ্যম দিয়ে ভালো মন্দ যে কোনো বিষয় এভাবে আপনারা জেনে নিতে বা বুঝে নিতে পারবেন। মন্ত্রটা কিন্তু এটা পড়তে হবে 11333 বার পড়লে সিদ্ধ হবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো বিষয় যদি হচ্ছে আপনারা বুঝতে না পারেন আমার Whatsapp এ নক দিয়ে সেই বিষয়গুলো জেনে নিতে পারবেন। 01878040723 সরাসরি ফোন দেওয়া যাবে না, মেসেজ করলেই আপনারা উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।